বত্রিশ হাজার চাকরি নিয়ে মারাত্মক তথ্য আপনাদেরকে দেবো যে কোর্টে কি হলো, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্টে কি কি বললেন, কি হলো, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে বত্রিশ হাজার চাকরির যে ভবিষ্যৎ সেটা কিন্তু এখন অনিশ্চয়, মানে অনিশ্চয়তায় ভুগছে, তাই না? যে সমস্ত চাকরি প্রার্থীরা যারা চাকরিজীবী তারা কিন্তু এখন নিজের চাকরি নিয়ে খুবই চিন্তিত রয়েছেন যে কখন চাকরি হঠাৎ করে চলে যাবে। তো কোর্টে কি হলো আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু শুনুন মনোযোগ দিয়ে, অনেক কিছু জানতে পারবেন। বলা হচ্ছে বোর্ডের অবস্থান ও বোর্ড প্রেসিডেন্টের বয়ান অনুযায়ী স্পষ্ট যে দুর্নীতি হয়েছে, এটুকু ক্লিয়ার হয়েছে যে দুর্নীতি কিন্তু হয়েছে। সিলেকশনের ক্ষেত্রেও বেনিয়ম হয়েছে। বত্রিশ হাজার চাকরি মামলায় কলকাতা হাইকোর্ট জানালেন, মানে এই যে বত্রিশ হাজার চাকরি সেটা নিয়ে কলকাতা হাইকোর্ট জানিয়েছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সোমবার মামলার শুনানিতে তিনি বলেন এই দুর্নীতি ক্যান্সারের মতো। বুঝতে পারছেন যে কি হারে দুর্নীতি হয়েছে? হুম কারণ আপনারা নিজের চোখে দেখেছেন যে এসএসসি নিয়ে যেভাবে দুর্নীতি হয়েছে তার থেকেও ভয়ঙ্কর দুর্নীতি কিন্তু প্রাইমারিতে হয়েছে। আর ঠিক সেটাই বলছেন যে এই দুর্নীতি কিন্তু ক্যান্সারের মতো, মানে মারাত্মক উদাহরণ দিয়েছেন, যেখানে উনি বলছেন সঠিক সময়ে ধরা না পড়লে ধ্বংস হবে। এক্ষেত্রেও সম্পূর্ণ অর্থনীতি ও সাংস্কৃতিক ক্ষতির, মানে উনি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে সম্পূর্ণ অর্থনীতি ও সাংস্কৃতিক ক্ষতির আশঙ্কা রয়েছে। এদিন বিকাশ রঞ্জন বিচারপতিদের উদ্দেশ্যে বলেন, বোর্ডের পেপার বুকটা দেখুন, আমি এই কার্যকলাপ ও ও বোর্ডের সাবমিশনকে হুম বলছেন যে আমি এই কার্যকলাপ ও ওই বোর্ডের সাবমিশনকে চ্যালেঞ্জ জানাচ্ছি। চৌদ্দ সেপ্টেম্বর দু হাজার ষোলো ফল মানে এর ফলাফল প্রকাশ। মেরিট লিস্ট বা স্কোর কার্ড কাউকে দেওয়া হয়নি, বুঝতে পারছেন? ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার ষোলো নোটিশ প্রকাশিত হয় বত্রিশ হাজার শূন্য পদের নিয়োগের। ওই নোটিশে মেরিট প্রার্থীদের নিয়োগের কথা বলা হয়। কোনো panel merit list rank categorically merit list প্রকাশিত হয়। হুম বলছে মানে এগুলো মানে কি প্রকাশিত হয় সেটা নিয়ে বলছেন বিকাশ রঞ্জন বলেন যে সে তালিকায় জনসমক্ষেও আনা হয়নি, বৃহত্তর দুর্নীতি হয়েছে। এরপর বিচারপতি প্রশ্ন তোলেন যে দু হাজার ষোলো সালের নিয়োগ নিয়েও হুম যদি প্রশ্ন থাকে সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে কোথায়? মানে দু হাজার ষোলো সালের যে চাকরি নিয়োগ হয়েছে তা নিয়ে কিন্তু আইনজীবী বলেছেন যে মানে বিচারপতি প্রশ্ন তুলেছেন যেখানে যে দু হাজার ষোলো সালের নিয়োগ নিয়েও যদি প্রশ্ন থাকে সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে কোথায়? বিকাশ রঞ্জন উত্তরে বলেন, ইনস্টিটিউশনাল কর্পোরেশন ছাব্বিশ সেপ্টেম্বরের নোটিশ অনুযায়ী আবেদনকারীদের নিয়োগ করা দরকার ছিল, একাংশ অপ্রশিক্ষিত সঙ্গে বেনিয়ম হয়েছে। বুঝতে পারছেন? সিস্টেমের পবিত্রতা বজায় রাখা দরকার, এটা সিস্টেমেটিক ফ্রড। প্যানেলে না থেকেও হুম মানে কিছু প্রার্থী প্যানেলে না থেকেও একাংশ প্রার্থীকে ডাকা হয়েছিল। একজন বিধায়কের নাম উঠেছিল যিনি প্রার্থীদের থেকে টাকা নিয়েছিলেন। হ্যাঁ, আমরা এমনি শুনেছি যে অনেক প্রার্থীকে টাকার মারফত কিন্তু চাকরি দেওয়া হয়েছে, তাদের কিন্তু কোনো নাম নেই প্যানেলে। হুম তারপরেও কিন্তু এমনও আমরা শুনেছি যে অনেকে পরীক্ষাই দেয়নি অথচ চাকরি করছে কিন্তু। তো বিকাশ রঞ্জন আরও বলেন যে বিধায়ক সংসদরাও এই দুর্নীতিতে জড়িত বলে উল্লেখ করেছেন আবেদনকারী। এটা অসাংবিধানিক। র্যাঙ্ক জাম্পিং কতজন ছিল তা প্রকাশ করা হোক। চব্বিশ আগস্ট দু হাজার বাইশ বোর্ডের প্রেসিডেন্ট নিজের দায় ঝেড়ে ফেলেন, কোনো ভুল ব্যক্তিগত সিদ্ধান্তের ভিত্তিতে হতে পারে না। বোর্ড কিছু পদক্ষেপ নিয়েছিল তা নিয়ে সংশয় রয়েছে। দু হাজার তেইশ সালে আদালত নির্দেশ দেয় ইন্টারভিউয়ারদের তালিকা প্রকাশ করতে, বোর্ডের কাছে তা ছিল না বলে দাবি করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী। তিনি বলেন, রাজ্য যদি গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে তাহলে ট্রান্সপারেন্সি নিয়ে প্রশ্ন ওঠে। রাজ্য সরকার কখনও নম্বর, panel, merit list, rank জনসমক্ষে প্রকাশের বিষয়ে ভাবেইনি। যেখানে দুর্নীতির অভিযোগ রয়েছে সেখানে কর্তৃপক্ষ বলছে আদালত নির্দেশ দিলে তবেই তারা উত্তর দেবে। বলছে আরটিআই করা হয়েছিল, নিয়োগের নোটিফিকেশানটা দেখুন, ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার ষোলো নোটিফিকেশান ইস্যু, ওই দিন রিল্যাক্সেশন অ্যান্ড তাহলে তো কেউ অ্যাপ্লাই করতে পারবে না নিয়ম অনুযায়ী। বিকাশ রঞ্জন বলেন, শুধুমাত্র টাকার আদান প্রদানই দুর্নীতি নয়, বোর্ড সিলেকশন কমিটি গঠন করবে যারা বোর্ডের প্যানেল তৈরির দায়িত্ব থাকবে, এগুলো কিছুই হয়নি। সিলেকশন কমিটি এখন ভেনিস, বোর্ড তার হলফনামায় জানিয়েছে এটা জেলাভিত্তিক নিয়োগ, জেলা কাউন্সিল এই দায়িত্ব পালন করেছে। পাবলিক এমপ্লয়মেন্ট হলে বোর্ডকে আরও দায়িত্বশীল হতে হয়। বোর্ড নিজস্ব রুল অনুসরণ করেনি, একজনও মেরিট জাম্পিং থাকলে তা সামনে আসা প্রয়োজন।
দুর্নীতির কারণেই সিবিআই তদন্ত হয়েছে। হুম মানে দুর্নীতির জন্য যে সিবিআই তদন্ত হচ্ছে সেটা কিন্তু আইনজীবী বলছেন। সিবিআই চার্জশিট ফাইল করেছে, উচ্চ কর্তৃপক্ষ কাস্টাডিতে রয়েছে। সুপ্রিম কোর্টের দুর্নীতি মানবাধিকারই কেড়ে নেই, মানে যেটা মানে মানুষের অধিকার সেটা কেড়ে নেই। মানুষ তার কনফিডেন্স হারিয়ে ফেলবে এর ফলে। দুর্নীতি ক্যান্সারের মতো, এটা যে ধীরে ধীরে কত দূর যেতে পারে, কি হতে পারে, সেটা কিন্তু আমরা স্বাস্থ্য দুর্নীতির ক্ষেত্রে মানে অক্ষরে অক্ষরে প্রমাণ পেয়েছি। সঠিক সময়ে ধরা না পড়লে ধ্বংস হবে। এক্ষেত্রে সম্পূর্ণ অর্থনীতি ও সাংস্কৃতিক ক্ষতির কিন্তু আশঙ্কা রয়েছে। উনত্রিশ অক্টোবর মামলার পরবর্তী শুনানি রয়েছে, যেটা মানে এই বত্রিশ হাজার চাকরি নিয়ে। তবে আপনাদেরকে বলি যে বিচারপতি এই যে মানে যা যা বলেছেন, ঠিক আছে, তার সাথে এই যে মানে জবাব সওয়াল করেছেন, জবাব দিয়েছেন বিচারপতি, যাই হোক এই যে সওয়াল করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, উনি কিন্তু পুরো ডিটেলসে বললেন। তো দেখা যাক আগামীতে কী হচ্ছে। তবে আপনাদেরকে এইটুকু বলি যে এই চাকরি ডগমগ অবস্থায় রয়েছে, কারণ ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে। যাই হোক, অবশ্যই আমাদের সামনে পুরোটা আসবে। তো এখানে শেষ করলাম প্রতিবেদন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন।